দেখুন, নম্বর নিয়ে অনেকেই বলে যে মেধা হোক, নম্বর নিয়ে আমরা কোনো মাথা ব্যথা নেই, অনেক বাবা মারা বলে, কিন্তু প্রকৃতপক্ষে এই নম্বরটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। দু একটা ফ্র্যাকশনাল নম্বরের জন্য কিন্তু মানুষ ভালো জায়গায় পড়বার সুযোগ পায় না, পছন্দ মতন সাবজেক্ট পায় না। সিলি মিস্টেক, ছোটোখাটো ভুল ছাত্রছাত্রীদের জীবন কিন্তু অন্তরায় হয়ে, মানে বড় হওয়ার ক্ষেত্রে কিন্তু অন্তরায় হয়ে থাকে, ঠিক আছে? ভালো সাবজেক্ট চুজের ক্ষেত্রে হোক কিংবা বিভিন্ন ক্ষেত্রে হোক, হ্যাঁ, ভালো প্রতিষ্ঠানিক, মানে 2 নম্বর 3 নম্বর অ্যাভারেজে কম পেলে অনেক কিছু হতে পারে। এবারে বলি ভালো পড়াশুনো ছাত্রছাত্রীদের কোন কোন ক্ষেত্রে হতে পারে। দেখুন, চতুর্থ পঞ্চম নবম প্রতিকারক গ্রহ যদি একে অপরের সাথে সম্বন্ধ সৃষ্টি করে, সম্বন্ধ বিভিন্ন রকম হয়, দৃষ্টিতে হয়, প্রেক্ষাকালীন হয়, হ্যাঁ, সমসপ্তম দৃষ্টি সংযোগ স্থাপনে হয়, ক্ষেত্র বিনিময় যোগে সম্বন্ধ হয়, এরূপ অবস্থানে কিন্তু ছাত্রছাত্রীর পরীক্ষা মানে পড়াশোনার মান, মানে একটা ছাত্রছাত্রী কিন্তু ভালো পড়াশোনা, কেরিয়ারটা যাতে ভালো হয় সেভাবে কিন্তু এগোতে পারে। চতুর্থ পঞ্চম স্থানের অধিপতি গ্রহ যদি আত্মকারক কিংবা অমাত্যকারক হয়, অর্থাৎ বিদ্যাস্থানের গ্রহ, হায়ার এডুকেশন পঞ্চম স্থানের গ্রহ কিংবা ভাগ্যস্থানের গ্রহ যদি অমাত্যকারক রাশিচক্রে হয়, তাহলে কিন্তু ছাত্রছাত্রীদের পড়াশোনা ভালো হয়। চতুর্থ পঞ্চম নবম স্থানের গ্রহ যদি বর্গোত্তম হয়, তাহলে কিন্তু অত্যন্ত ভালো পড়াশোনা, মান কিন্তু ভালো হয়। কোন সময় পড়াশোনা ছাত্রছাত্রীদের খারাপ হতে পারে? বিদ্যাভাব পঞ্চম ভাব যদি অশুভ গ্রহ থাকে, বিশেষ করে যদি রাহু থাকে চতুর্থ ভাব এবং পঞ্চম ভাবে, একদম ডেস্ট্রয় করে দেয়। আগামীতে পরীক্ষাগুলো আসছে, এই জন্য বলছি, আমি ডিটেল করার চেষ্টা করছি। কোনো খারাপ গ্রহ দোষ যদি থাকে, ধরুন কালসর্প আছে, সেটা নেতিবাচক কালসর্প, সেই রাহু কেতুর দশান্তর্দশা যদি চলে তাহলে খারাপ হতে পারে। শনির সাড়ে সাথে যদি নেতিবাচক হয়, যেমন এর জন্য কিন্তু শনি সাড়ে সাথী নেতিবাচক নয়, শনি কেতু শনিচন্দ্র যোগটা নেতিবাচক, এটা বুঝতে হবে। তাহলে যোগকারী মানে দোষ সৃষ্টি করার গ্রহ যদি তার যদি দশান্তর দশা চলে, ধরুন অঙ্গারক দোষ কারোর আছে, মঙ্গল রাহুতে অঙ্গারক দোষ হয়, সেই মঙ্গলের দশা অন্তর্দশা চলছে, তাহলে কি মানে 90 পাওয়ার আশা রয়েছে, 90% 78% এসে আটকে গেল, মানে একটা গেল গেল রথ উঠে যাবে সামনেই। দেখুন এখন টেস্ট বিভিন্ন রকমের এক্সামগুলো হয়তো কাল পরশু থেকেই শুরু হবে, হ্যাঁ, তারপরে তো বোর্ড এক্সামগুলো তো ফেব্রুয়ারি মাস থেকে আছেই। এটা গেল হচ্ছে পড়াশুনো কাদের জন্য এই দুটো মাস ভালো হতে পারে। অ্যাজ পার গোচরের অবস্থানের জন্য মেষ, বৃষ, কর্কট, মকর এই চারটি রাশি কিন্তু অত্যন্ত ভালো ফলাফল পাবে। শিক্ষাক্ষেত্রে মান ভালো থাকতে পারে। হ্যাঁ, যদিও দেখুন আমি সচরাচর কাউকে বলি না, কেউ বলে যে বৃশ্চিক রাশি কেমন যাবে বলুন, ধনু রাশি কেমন যাবে বলুন, আমি কিন্তু বলি না। আমি ট্রানজিটের উপর ডিপেন্ড না করে কিন্তু কোনো কিছু বলি, মন গড়া কথা হয়ে যাচ্ছে। আমি দেখলাম তাতে মানুষ মিসগাইড হচ্ছে। হ্যাঁ, মিসগাইড করা না, আমি বারবার করে বলছি 50% জন্মকালীন, 50% গ্রহদের বর্তমান ট্রানজিট। তো যাই হোক, মেষ, বৃষ, কর্কট, মকর এই চারটি রাশির ছাত্রছাত্রীরা ভালো ফলাফল করতে পারে আগামী 2 মাসের জন্য। তুলা, বৃশ্চিক, ধনু, মীন কিন্তু খারাপ হতে পারে, সাবধান, এবং বাকিরা কিন্তু মধ্যম মানের ফলাফল পেতে পারে।